হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন আজকে সানডে ছুটির দিন, তারপরে আমাদের বসে থাকার কোনো সিস্টেম নেই। এই যে এখানে একটা নতুন ঘর তৈরি হচ্ছে। খন্ডু সব উপরে নিয়ে চলে যাও। এই যে দেখেন দুই জালি মিস্ত্রি লেগে গেছে,
হ্যালো গাইস,
সব পারে। ওই যে একটা আছে ভিতরে রং করতেছে। হ্যাঁ জামাই রং কেমন হচ্ছে?
এই তো আলহামদুলিল্লাহ, বিচার বাড়ি সবকিছু করে খাওয়া লাগে।
কোবাই দাও, রং করে কোবাই দাও। এই যে রং মিস্ত্রি লেগে গেছে, ঘাইমে একবারে জারে জার হয়ে গেছে। দেখেন কি অবস্থা। প্রবাসীরা সব পারে,
হ্যাঁ
এমন কোনো কাজ নেই যে তারা পারে না। তারা ঘরে করে, বাইরে করে, সব জায়গায় করে, মানে কোম্পানিতেও করে, ঘরে এসেও কাজ করে।
রাত্রেও করে।
হ্যাঁ
হাই গাইস,
এই পাশে দুই মিস্ত্রি কোবাই দিচ্ছে। এ রং তোমাদের গায়ে লাগলো কি? এর
এই লাল চাও লাল এখন।
না আচ্ছা, ভিডিওর মধ্যে ভিডিওর মধ্যে কাজ হয়।
এই গিলে ওরা গিলে ওরা গুড়ু
বুড়ু কি বুড়ু? তো গাইজ এই জায়গায় দেখবেন একটা রুম তৈরি হচ্ছে, এখন তৈরি হওয়ার সময়, এরপরে তৈরি কমপ্লিট হলে আবার দেখাবো ইনশাল্লাহ। এই যে ওটা আছে ফরিদপুরের মিস্ত্রি, আর এটা আছে কি বরিশালের মিস্ত্রি। হ্যাঁ বরিশালে মনো চোদন কি বোঝো,
আর কই দেখা
আর ফরিদপুরের ভাষা তো মুই জানি না।
এ কি তা কন?
হ্যাঁ কিতা খান কিতা খান আর কি। তো গাইজ ভিডিওটা যারা যারা দেখছেন অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দেবেন, আর ফেসবুকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দেবেন, ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। খন্ড খন্ড লাগাই দাও।